এদিকে আও, বুঝাই দি। হ্যাঁ না না এরকম না, আমি তোরা জিনিসটা বুঝাই দিই। এই যে গ্যাপটা দেখো না, এই একটা বিট হইবে, এই এই হ্যাঁ এই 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 জায়গাটা গ্যাপ থাকবো।
তাহলে এটা থ্রি পার্ট, মানে এরকম রাউন্ড থাকবো, মাঝখানে গ্যাপ থাকবো, এটা লাল।
গ্যাপ কিন্তু এত বড় না, ছোট একটা গ্যাপ, ছোট একটা গ্যাপ, এইটা থাকবো আর এইটা থাকবো, কোনো কাটাকাটি নেই। আর পারলে আমার এই জায়গাতে একটু ফোম অ্যাড করে দাও, কারণ আমার ডিম দুটো অনেক প্রেশারের ভিতরে থাকে এই জায়গাটায়। এখন এ কত লাগবে?
হ্যাঁ, ওয়াটার 100%। এটা না
ও কাপড় এইটা থাকবে আর নিচে এইটা,
ইন্দোনেশিয়ান
আর একদম ম্যাট ব্ল্যাক নাই, ম্যাট ব্ল্যাক
মেয়েটার ভিতরে দানা সিস্টেম আছে।
মানে দানা মানা বাদে খালি ব্ল্যাক ফুল। 400 রেখো,
কোনটা? এটা সম্ভব বললাম, সম্ভব না, পরিচিত রেখে এত এই জায়গায়।
500ই।